দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের রাজপুর সোনারপুর পুরসভার বোয়ালিয়া উজ্জয়িনী মোড়ে জমি মাফিয়াদের হুমকির মুখে পড়লেন স্থানীয় বাসিন্দারা। জলাভূমি ভরাটের প্রতিবাদ করায় তাঁদের গুলি করে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসী রুখে দাঁড়ানোয় শেষমেশ জেসিবি ডাম্পার নিয়ে পালিয়েছে অভিযুক্তরা।
ফিরে আনতে
পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি তাঁদের।
হাইটেনশন তার এইখানে হচ্ছে গিয়ে জেসিবি মেশিন এসে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, দিয়ে জেসিবি জেসিবি।
আমার দাবি ইমিডিয়েটলি এই জায়গা আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে, সাধারণ মানুষের রাস্তা পরিষ্কার করে দিতে হবে। এইভাবে কোনো গুন্ডাবাজি, কোনো মানে দাঙ্গা হাঙ্গামা এখানে আমরা আমরা সহ্য করব না। আমার এটা পাড়া, আমি আমার একদমই জলাজমি ফিরিয়ে দিতে হবে এবং এই অঞ্চলে যেন আর কোনো জলাজমি এইভাবে ভরাট না হয়।
জলাজমিটা ফিরিয়ে দেওয়ার দাবি জানায়।
পুলিশ আসা থাক সত্ত্বেও, কাউন্সিলরকে এতবার জানানো সত্ত্বেও এত বড় সাহস এরা কোথা থেকে পাচ্ছে যে এই পাড়ায় এসে এই পাড়ার লোককেই হুমকি দিয়ে যাচ্ছে।
আমরা চাইছি এটা পার্ক হোক ভবিষ্যতে। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল এটা পার্ক হোক, শিশু সরকারি পার্ক, শিশুরা খেলবে, আমরা গল্প করব হয়েছিল।
সরকারি পার্ক,
কিন্তু এই যে প্রকাশ্যে হুমকি, হুমকির পরেও লড়াই করছেন কিভাবে?
লড়াই করছি আমরা সমাজের জন্য, দেশের জন্য লড়াই করছি, এক হয়ে গেছি।
সবাই আমরা এক হয়ে গেছি, আমরা পাড়াপাড়ি সবাই এক হয়ে গেছি।
এখানে কোনো রকম দুষ্কৃতি কাজ করা যাবে না, যার জন্য আমরা লড়াই করেই যাচ্ছি।